2010 সালে আমার ব্লাড সুগার ডায়াবেটিস রোগ ধরা পড়ে। রোজ সকালে হাতের আঙ্গুল পেটের চামড়া ছেদ করে ইনসুলিন নিতে হয়, কিন্তু কোনো লাভ হয় না। হার্ট ব্লক, কিডনি রোগ সহ অনেক অনেক ধরনের রোগ দেখা দেয়। আমি 7 মাস আগে এই আঞ্জির ওষুধ খাই। খাওয়ার পরে আমি বুঝতে পারি আমার দেহের দুর্বলতা কেটে যায়। 7 দিন খাওয়ার পর আমার ডায়াবেটিস রোগ চলে যায়। 14 দিনে আমি সম্পূর্ণ সুস্থ হই। এখন আমি পেট ভরে যে কোনো খাবার খেতে পারি। আমার অনুরোধ, আপনারা কষ্টের টাকা এভাবে এখানে সেখানে নষ্ট করবেন না। এই আঞ্জির ওষুধটি একবার খেয়ে দেখুন, নিশ্চিত আপনি সারা জীবন ওষুধ খাওয়া থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
2004 সালে আমার ব্লাড সুগার ডায়াবেটিস রোগ ধরা পড়ে। চিকিৎসকের কথা বিশ্বাস করে ওষুধ খেয়ে সুগার নিয়ন্ত্রণ করে আমি নানা রোগে আক্রান্ত হয়ে পড়ি। প্রতিদিন আমাকে 7 থেকে 8টা ওষুধ খেতে হয়, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ মোবাইলে আমি আঞ্জিরের বিজ্ঞাপনটা দেখি, দেখতেছি ব্লাড সুগার নিয়ন্ত্রণ না, চিরতরে রোগ মুক্তি হয়। এই নতুন কথা শুনে আমি এই ওষুধটা অর্ডার করি, আমার বাসায় তারা এনে দেয়। 9 মাস আগে আমি ওষুধটা খাই। 5 দিন খাওয়ার পর আমার ডায়াবেটিস রোগ সহ শরীরের দুর্বলতা চলে যায়। 14 দিনে আমি সম্পূর্ণ সুস্থ হই। এখন আমি পেট ভরে যে কোনো খাবার খেতে পারি, কোনো খাবার নিষেধ নেই। আমার পাশাপাশি অনেকেই ওষুধটা খেয়েছে, তারা সবাই এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার অনুরোধ, আপনারা মানুষের কথা না শুনে আঞ্জির ওষুধটা সেবন করুন। আমি নিশ্চিত আপনি ডায়াবেটিস রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
2012 সালে আমার ব্লাড সুগার এবং ডায়াবেটিস রোগ ধরা পড়ে। আমি ওষুধ খাই, ইনসুলিন নিয়ে সুগার নিয়ন্ত্রণ করি। প্রতিদিন 7-8টা করে ওষুধ খাওয়ার ফলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় আমি নানান রোগ আক্রান্ত হয়ে পড়ি। হঠাৎ একদিন আমার বাচ্চার প্রাইভেট টিচারের মাধ্যমে জানতে পারি আঞ্জির ওষুধ খেলে নাকি ডায়াবেটিস রোগ একেবারে চলে যায়। আমি 5 মাস আগে ওষুধটি সেবন করার পর সুগার লেভেল দ্রুত কমতে শুরু করে দেয়। এই আঞ্জির ওষুধটি 10 দিন সেবন করার পর আমার ডায়াবেটিস রোগ সহ অন্যান্য সকল সমস্যা চলে যায়। 11 বছর পর 5 মাস যাবৎ আমি সুস্থ জীবন যাপন করছি। যা খুশি তা খেতে পারি, কোনো খাবার নিষেধ নেই। আমি নিশ্চিত আপনারা মানুষের কথায় কান না দিয়ে এই আঞ্জির ওষুধটি একবার সেবন করুন। আমার মতো সুস্থ জীবন যাপন করুন আপনারাও। আমি অনেক কষ্ট পেয়েছি এই ডায়াবেটিস নিয়ে। শেষমেশ আমি শেষবারের মতো এই আঞ্জির ওষুধটা খেয়ে আমি অনেক সুস্থ জীবন যাপন করছি।
আমি একজন কাপড় ব্যবসায়ী। 2015 সালে আমার ডায়াবেটিক্স এবং ব্লাড সুগার ধরা পড়ে। এরপর থেকে আমি পরীক্ষা নিরীক্ষা করার পরে হাসপাতালে যাচ্ছি আর আসতেছি, যাচ্ছি আর আসতেছি, এরপরে ওষুধ সেবন করতেছি, কোনো প্রকারে আমার ডায়াবেটিক সুগার নিয়ন্ত্রণ আসতেছে না। আমি একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একদিন আঞ্জিরের একটা বিজ্ঞাপন দেখি ফেসবুকে। দেখার পরে আমি সাথে সাথে ওদেরকে অর্ডার করি। অর্ডার করার পরে ওরা একদিন পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার বাসায় পৌঁছায় দেয়। পৌঁছানোর বিষয়ে আশ্চর্য বিষয়, আমি 2 দিন এটা সেবন করার পরে আমার প্রায় আমার সুগার নিয়ন্ত্রণ আসলে 13-14 দিন যখন ব্যবহার করলাম, এটা কমপ্লিটলি আমার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, এটা আশ্চর্যজনক বিষয়। আঞ্জির সেবন করে আমি বর্তমান সুগার নিয়ন্ত্রণ করা ছাড়াই আমি সুস্থ আছি। তাই আমি সবাইকে বলবো, যাদের ডায়াবেটিস আছে সবাই যদি এই আঞ্জিরটা একবার, অনুরোধ করবো সবাইকে একবার ব্যবহার করে দেখুন আপনারা।
প্রিয় দর্শক, প্রতি বছর প্রায় 40 কোটিরও বেশি মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত হয় এবং 10 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। চিকিৎসকের মতে ডায়াবেটিস রোগ ভালো হয় না, ওষুধ খেতে হয় সারা বছর। এই কথাটি সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিতে ঔষধি গাছের গবেষক ডাক্তার কালী প্রসাদ মাদ্রাজি তৈরি করেন ডায়াবেটিস রোগের মহা ওষুধ আঞ্জির। আমি নিশ্চিত 14 দিনের মধ্যে আপনি ডায়াবেটিসের রোগ থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। যা খুশি তাই খেতে পাবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। ডায়াবেটিসের ভয় ভুলে খাবার খাবেন পেট ভরে, যেমন ইচ্ছা তেমন খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। ডায়াবেটিসের রোগ থেকে মুক্তি পেতে দ্রুত অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, আর ঘরে বসেই পেয়ে যান ডায়াবেটিসের মহা ওষুধ আঞ্জির। 100% গ্যারান্টি সহকারে বিপি ও পার্সেল যোগে সারা দেশে ওষুধ পাঠানো হয়।